আমরা অনেক সময় যেটা দেখি, বাসার যে মানে আমাদের অনেক ফ্ল্যাট বাড়িতে বা বাসায় যে একজন বা দুইজন দারোয়ান রাখা হয় গেটের গেটের সামনে, ওনারা আসলে ওনারাও কিন্তু মানুষ, ওনাদেরও কিন্তু পরিবার আছে। তো ওনারা যে চাকরিটা করছে, দেখেন আমরা কিন্তু সবাই আত্মীয় স্বজন, ফ্যামিলি সবার সাথে কথা বলছি, আনন্দ ফুর্তি করছি সারাদিন। তো ওনারা কিন্তু সারাদিন এই গেটের সামনেই বসা থাকে। তো অনেক অনেককেই আমি দেখি মানে ওনাদের সাথে এমন বিহেভ করে, মানে দারোয়ান মনে হয় যেন মানে মানুষ মানুষ বলে মনে করে না আসলে, এত মানে বাজে ব্যবহার। অথচ দেখেন উনি কিন্তু সারাটা দিন মানে ওনার যে ডিউটি থাকে আর কি, অনেক জায়গায় ডিউটি থাকে সকাল সাতটা থেকে সন্ধ্যা সাতটা, আবার রাত্র সাতটা থেকে সকাল সাতটা। তো এই ওনারা ওনাদের কাজ কিন্তু এই গেটের সামনেই থাকা, গেটের সামনে বসে থাকা। কিন্তু অনেকে এত খারাপ বিহেভ করে, মানে দারোয়ান মানে দারোয়ান মানে মানে দারোয়ান, সেটাকে ওনা ওনা ওনাদেরকে আর মানুষ মনে করে না, মানে যা মা ইচ্ছা হয় তাই বলতে থাকে। এগুলো আসলে ঠিক না। আমরা মানুষকে যে যেই পেশায় থাকুক না কেন তাকে মূল্য দেওয়া উচিত। উনি দারোয়ান হয়েছে তো কি হয়েছে, উনিও তো মানুষ, উনি তো আর চুরিও করছে না বা কারো কাছে হাতও পাচ্ছে না, উনি তো একটা কাজ করেই খাচ্ছে। তো তাকে তো আমরা আরও বেশি মূল্যায়ন করবো এই জন্য, কারণ উনি কিন্তু পুরো একটা বাড়ি পাহারা দিচ্ছে। পাহারা তো আল্লাহ একজন আছেই, তারপরও উনি তো গেটের সামনে রয়েছেন, বাড়ি বাড়িটাকে পাহারা দিচ্ছেন। তো ওনাকে আমাদের আরও বেশি মূল্যায়ন করা দরকার, আমি যেটা মনে করি আর কি। যতটুকু পারি আমরা যেন ওনাদের সাথে একটু সবাই ভালো ব্যবহার করি, বা ভালো কিছু যদি বাসায় রান্না হয় বা থাকে ওনার ওনাদেরকে যেন আমরা একটু দেই। সেটা হচ্ছে একটা আন্তরিকতার বিষয় আর কি, এটা হচ্ছে একটা আন্তরিকতার বিষয়, এই আর কি। খোদা হাফেজ।